সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি নিজেও ভালো আছি। আসলে কয়েকদিন থেকে আমি ভিডিও আপলোড দিতে পারিনি। ঈদ ছিল, ঈদের উৎসব, ঈদের ব্যস্ততার কারণে আসতে পারিনি। তাই আজকে আবারও আমি তোমাদের সামনে হাজির হয়েছি Tag Question নিয়ে। আমি গত ক্লাসে Tag Question পার্ট 1 এবং পার্ট 2 আলোচনা করেছি। আজকে পার্ট 3 সম্পর্কে আলোচনা করব এবং আমি মনে করি আজকের এই পার্ট 3 গুরুত্বপূর্ণ ট্যাগ কোশ্চেনের অংশ এবং আজকেই শেষ হবে ইনশাআল্লাহ। তোমরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবে। আজকে রুল নাম্বার 7 পর্যন্ত দিয়ে শুরু করব। রুল নাম্বার 7, আসলে let us এবং লেটস এইসব ওয়ার্ড দ্বারা যদি Tag Question শুরু হয় সেক্ষেত্রে আমরা কি করব? Let us অথবা let's, LET'S, let us এবং লেটস একই শব্দ। Let us মানে হচ্ছে চলো আমরা, let us অথবা লেটস যুক্ত Tag Question শুরু হলে পরবর্তীতে এই let us অথবা লেটস যুক্ত অথবা লেটস দ্বারা Tag Question শুরু হলে পরবর্তীতে সরাসরি শ্যাল we বসে। Let us এবং লেটস দ্বারা থাকলেই আমরা সরাসরি শ্যাল we বসাবো। Example, let us play football, চলো আমরা ফুটবল খেলি। অথবা let's go out for a walk, চলো আমরা একটু হেঁটে আসি। এই যে চলো আমরা, এরকম প্রস্তাব বোঝাচ্ছে। আর এই let us অথবা লেটস দ্বারা যদি কোনো Tag Question শুরু হয় সেক্ষেত্রে আমরা সরাসরি অ্যান্সার করব শ্যাল we. এটা তো সেম শ্যাল we. তবে লক্ষ্য করতে হবে লেটের পরে যদি আস না থেকে let me do the sum অথবা let them এরকম যদি থাকে সেক্ষেত্রে কিন্তু let us হবে, let us এবং শ্যাল we বসে না, সেক্ষেত্রে আলাদা হবে, সেটা ইম্পারেটিভ সেন্টেন্স। তাহলে এবার আমরা ইম্পারেটিভ সম্পর্কে আলোচনা করব। ইম্পারেটিভ সেন্টেন্স থাকলে আমরা Tag Question কিভাবে করব। রুল নাম্বার হচ্ছে 8। রুল নাম্বার 8-এ ইম্পারেটিভ সেন্টেন্স এ সরাসরি Will you অথবা ওন্ট you বসে। তাহলে ইম্পারেটিভ সেন্টেন্স হলে সরাসরি will you অথবা ওন্ট you বসে। এখন ইম্পারেটিভ বুঝতে হবে। ইম্পারেটিভ হচ্ছে যা দ্বারা আদেশ, অনুরোধ, উপদেশ ইত্যাদি বোঝাবে, অথবা মূল ভাব দ্বারা শুরু, ফুল স্টপ বা কমা দিয়ে শেষ, সেটা হচ্ছে imperative. Example, please open the door. এই যে প্লিজ, আবার please help the poor, দয়া করে দরিদ্রদের সাহায্য করো, please help the poor, এই যে এটা ইম্পারেটিভ। অথবা do not run in the sun, do not run in the sun, এইরকম যদি কোনো সেন্টেন্স ইম্পারেটিভ বোঝায় সেক্ষেত্রে আমরা সরাসরি will you অথবা ওন্ট you বসাবো। তবে will you কোথায়, ওন্ট you কোথায়, এটা বুঝতে হবে। যদি অনুরোধমূলক বোঝায় তাহলে আমরা ওন্ট you বসালে কোনো সমস্যা নেই। তাহলে প্রত্যেকটাতে সেম, এটা তো will you, এটা তো will you, এটা হলো ইম্পারেটিভ সেন্টেন্স। এখন কোনো সেন্টেন্স আছে এরকম যে আসলে আস থাকে, some of us, none of us, many of us, এরকম যদি থাকে, যেমন some of us, many of us, none of us, অর্থাৎ আস, এই যে আস, প্রত্যেকটাতে আস থাকবে ইত্যাদি দ্বারা Tag Question, এটা হচ্ছে রুল নাম্বার 9। Tag Question শুরু হলে পরবর্তীতে সাবজেক্ট we বসে। Example, none of us helped him, কেউ তাকে সাহায্য করেননি, এরকম। তাহলে এই যে এখানে পাস্ট টেন্স, আমরা আগে লক্ষ্য করব পুরো সেন্টেন্সটাতে অক্সিলারি মোডাল ভার্ব আছে কিনা। যদি অক্সিলারি মোডাল ভার্ব না থাকে তাহলে আমরা do, does, did নিব। যেহেতু এটা পাস্ট টেন্স আছে সেক্ষেত্রে আমরা নিব ডিড. তারপরে এটা হাবাচক আছে না নাবাচক আছে লক্ষ্য করতে হবে, নান আছে, তার মানে এটা হচ্ছে নাবাচক। আমরা পরবর্তীতে শুধুমাত্র ডিডেই নিব, হাবাচক করব। এই নান অফ আস, এই যে আস আছে, আসের কারণে আমরা নিব উই. ঠিক একই নিয়মে এভাবে some of us, many of us, এইসব ওয়ার্ড দ্বারা যদি কোনো সেন্টেন্স শুরু হয় সেক্ষেত্রে আমরা সরাসরি উই নিব সাবজেক্ট।
এটা গেল রুল নাম্বার 10। আসলে কোনো সেন্টেন্স যদি দেশবাচক হয়, কোনো দেশবাচক, নদী, এরকম, যেমন আমি এটার একটা রুল লিখি, দেশ যেটা হচ্ছে কান্ট্রি, যে দেশের ইংলিশ হচ্ছে কান্ট্রি, কান্ট্রি বোঝাবে, কান্ট্রি, পৃথিবী, পৃথিবী হচ্ছে আর্থ, চাঁদ অর্থাৎ মুন ইত্যাদি স্ত্রীবাচক, স্ত্রীবাচক ওয়ার্ড দ্বারা Tag Question শুরু হলে পরবর্তীতে সাবজেক্ট she বসে। তাহলে আমাদের লক্ষ্য করতে হবে সাবজেক্টের উপর ডিপেন্ড করে তার পরবর্তীতে আমরা সাবজেক্ট she বসাবো। Example, the earth moves round the sun. হ্যাঁ, এখানে আমরা লক্ষ্য করছি আসলে the earth moves round the sun. আরেকটা জিনিস আমি লিখি, Bangladesh is a small country. হ্যাঁ, এখানে the earth moves round the sun, এখানে মূলভাবে শেষে এস বাই এস, তার মানে এখানে আমাদের নিতে হবে ডাস। যেহেতু এখানে আমরা কোনো অক্সিলারি ভার্ব লক্ষ্য করতে পারতেছি না, সেক্ষেত্রে আমরা ডাস নিব। তারপরে এটা হাবাচক আছে, আমরা করব নাবাচক ডাজেন্ট। যেহেতু the earth আমি লিখছি পৃথিবী, চন্দ্র, তারপর হচ্ছে দেশ, বিভিন্ন ধরনের বার, অথবা আমরা লক্ষ্য করি মাসের ক্ষেত্রেও আমাদের লক্ষ্য করতে হবে। সেক্ষেত্রে ঋতুর ক্ষেত্রেও দুইটা ঋতু, একটা হচ্ছে সামার, বর্তমান কিন্তু হচ্ছে সামার সিজন, এই যে সামার অ্যান্ড রেইনি বাদ দিয়ে বাকি চারটা ঋতুর ক্ষেত্রে আমরা শি নিব, দুইটার ক্ষেত্রে আমরা হি নিব। সূর্যের ক্ষেত্রে আমরা নিব হি, চাঁদের ক্ষেত্রে আমরা নিব শি। তোমরা তো ভালো জানো যে আসলে চাঁদকে আলো দেয় সূর্য, সূর্যের আলোয় চাঁদ আলোকিত, এই জন্য কোনো মেয়েকেও বলা যাবে না যে তুমি চাঁদের মতো সুন্দর, তার মানে কি তার কোনো নিজস্ব আলো নেই, ঠিক আছে। যাই হোক, এখানে আমরা ডাস নিছি, তারপরে হাবাচক আছে নাবাচক করছি, the earth, আর্থের পরিবর্তে আমরা নিব শি। ঠিক একই নিয়মে এখানে অক্সিলারি ভার্ব আছে is, is নিব, তারপর আছে হাবাচক, আমরা করব নাবাচক। আর বাংলাদেশ, বাংলাদেশের পরিবর্তে আমরা নিব শি। আমি আর একটা উদাহরণ দিচ্ছি, <clears throat> the Sun gives us light. সূর্য আমাদেরকে আলো দেয়। এটা তোমরা অবশ্যই এর অ্যান্সার কমেন্ট বক্সে আমাকে জানাবে ইনশাল্লাহ। আর Tag Question আজ এ পর্যন্তই। আগামী পর্বে তোমাদের গুরুত্বপূর্ণ একটা টপিকস নিয়ে আলোচনা করব। সেই সাথে তোমরা রেগুলার আমার ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।